নমস্কার দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, কুশলে আছেন, সুস্থ শরীরে আছেন এবং আমার ভিডিওগুলোতে আমি দেখছি আপনারা সাবস্ক্রাইব করছেন, খুব ভালো লাগছে যে আপনাদের সেবার প্রতিদানে আপনারা আমার জন্য কিছুটা অন্তত ভাবছেন। তো যা হোক, আমি তো অনেকগুলো চিঠিপত্র আমার এর মধ্যে এসছে, আমি সময় অভাবে আমি চিঠিপত্রগুলির উত্তর ভিডিওর মাধ্যমে দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। একটা কথা বলি, আমি বিবাহের গোপন totka, বিবাহের নানা রকম টোটকার কথা এর আগে আমি বলেছি বিভিন্ন ভিডিওতে, বিবাহের নানা উপযুক্ত টোটকার কথা বলেছি। তবুও আরো কিছু চিঠি আমার কাছে এসছে বিভিন্ন প্রভিন্স থেকে, বিভিন্ন রাজ্য থেকে এবং দেশের বাইরে বিদেশ থেকেও আমার কাছে কতগুলি চিঠি এসছে, যেগুলোতে আমি খুবই বিচলিত। যাই হোক, সেই চিঠিগুলো জবাবে আমি আজকে কয়েকটি ভালো ভালো totka, বিবাহের টোটকার কথা বলবো, যেই বিবাহের টোটকাগুলো অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী এবং খুব সহজে করা যায়, very easy to do it. যাই হোক, যেসব মেয়ের বিয়ে হচ্ছে না, এটা একটা চিন্তার ব্যাপার, চিন্তার বিষয়। যেসব মেয়ের সত্যি বিয়ে হচ্ছে না, অথচ বয়স হয়ে যাচ্ছে, প্রচুর যোগ্যতা থাকা সত্ত্বেও সে চাকরি বাকরি করে ভালো, পড়াশোনায় ভালো, তবু তার মনোমতো পাত্র জুটছে না, এরকম নানা রকম কারণে খুবই বিব্রত হতে হয় মানুষকে। এবং মানুষ সত্যি এই বিয়ে নিয়ে যে কত ঝুট ঝামেলা অশান্তি সংসারে হয়ে যায়, যে মেয়ের উপযুক্ত বয়স হয়ে যাওয়ার পরেও তার বিয়ে হচ্ছে না, বাবা চিন্তিত থাকেন, হয়তো পেনশনার বাবা পেনশন পান, বা তার বাড়িতে অন্যান্য নানা রকম অসুবিধা রয়েছে, বিয়েটা হয়ে গেলে বাঁচা যেত। অনেকের আছে ঠাকুমা ঠাকুরদাদা অসুস্থ হয়ে রয়েছেন, তারা যে কোনো সময় মারা যেতে পারেন, অথচ ঘরের মেয়েটার বিয়ে হচ্ছে না। এ একটা সাংঘাতিক সমস্যা, এটা অস্বীকার করার কোনো উপায় আমার নেই। যাই হোক, এই সম্পর্কে, এই প্রসঙ্গে আরো কয়েকটা ভালো ভালো টোটকার কথা আজকে আমি আমার এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা করবেন, উপকৃত হবেন, নিশ্চয়ই উপকৃত হবেন।
এবং আমি আমার যে মানব সেবা, আপনাদের জন্য যে সেবা আপনাদের কাছে আমি রাখছি, তার জন্য অতি অবশ্যই আমার আনন্দ হয় যে আপনাদের কিছু অন্তত করতে পারছি, আমি সমাজের জন্যে কিছু অন্তত করতে পারছি, যাতে করে অনেক বহু দূরে দূরে লোক আছেন তারা উপকৃত হচ্ছেন এবং আমাকে রীতিমতো আমার চেম্বারে বুকিং করে তারা এসে দেখাচ্ছেন, এতে আমি খুবই আনন্দ পাই। যাই হোক, অতি অবশ্য মনে রাখবেন আমার দুটো ব্লগ আছে, নাম করা দুটো আন্তর্জাতিক ব্লগ আছে যেগুলো google দ্বারা স্বীকৃত। এই আন্তর্জাতিক ব্লগগুলির মধ্যে একটি হচ্ছে www.tantrasage, TANTRASAGE, tantrasage.net, NET net, এবং আরেকটি হচ্ছে www.astroprophet, ASTROPROPHET, astroprophet.net। এই দুটি ব্লগ অতি অবশ্যই পড়বেন, অতি অবশ্যই পড়বেন। এই দুটি ব্লগ আমি শোমোর অপশানে দুটি ব্লগের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এই ভিডিওর নিচেই শোমোর অপশান থাকে, সেখানে আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। যদি কিছু বক্তব্য থাকে, যদি কিছু বক্তব্য আপনার থাকে, আপনি অতি অবশ্যই ইমেলে আমাকে জানাবেন। আমি যথাসম্ভব যখন আমি একটু সময় বের করতে পারবো, কারণ আমি প্রচন্ড ব্যস্ত থাকি, যখন আমি একটু সময় বের করতে পারবো আমি নিশ্চয়ই আপনাদের জবাব দেব। এবং যদি কেউ বুকিং করে আমার চেম্বারে দেখাতে চান তাহলে অলওয়েজ welcome, আসবেন, আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব আপ্রাণ। আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম, মেয়ের বিয়ের উপযুক্ত টোটকার কথা আজকে আমি আপনাদের বলবো বলেছি, নিশ্চয়ই বলবো। আমার এই ভিডিও চ্যানেলগুলোতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এতে আমি উৎসাহিত হই, আমার উৎসাহ বহুগুণ বাড়ে, বহুগুণ বৃদ্ধি পায়। যাই হোক, প্রথম টোটকাটি বলছি, মন দিয়ে শুনুন। যেসব মেয়ের বিয়ে হচ্ছে না, অনেকদিন হয়ে গেল মেয়ের বিয়ে কিছুতেই আপনারা ঠিক যোগাযোগ হয়ে উঠছে না, তারা কি করবেন, বুধবার দিন সকালবেলায়, বুধবার সকালবেলায় 6টা থেকে 8টার মধ্যে, 6টা থেকে 8টার মধ্যে স্নান করে নেবেন, ভালো করে স্নান করে নেবেন। স্নান করে নতুন পরিষ্কার কাপড় পরবেন, নতুন পরিষ্কার কাপড় পরবেন। একটি আসনে বসবেন, উত্তর দিকে মুখ করে একটি সুন্দর পরিষ্কার আসনে বসবেন। সামনে একটি জলচৌকি নিয়ে নেবেন, সামনে একটি জলচৌকি নিয়ে নেবেন এবং সেখানে একটি কাগজের টুকরো ঠিক সুন্দর করে কাটা, স্কোয়ার করে কাটা কাগজের টুকরোর মধ্যে লাল রঙের পেন দিয়ে, লাল কালির পেন দিয়ে মেয়ের নামটি গোটা গোটা অক্ষরে লিখবেন। মেয়ের নামটি গোটা গোটা অক্ষরে সুন্দর করে লিখবেন। লিখে কাগজটিকে ধরবেন, একটা ধূপকাঠি নেবেন, দুটো তিনটে ধূপকাঠি ভালো করে জ্বালিয়ে নেবেন, সুন্দর সুগন্ধি ধূপকাঠি। ধুনা ধূপ হলে সব থেকে বেশি ভালো হয়, ধুনা গুগ্গুল ধূপ হলে সব থেকে বেশি ভালো হয়। সেই ধূপকাঠিটি যেদিকে কাগজটি লেখা রয়েছে মেয়ের নামটি, যেদিকে মেয়ের নামটি কাগজে লেখা রয়েছে সেদিকে ভালো করে কিছুক্ষণ ওই ধোঁয়াটি লাগাবেন, যাতে কোনো আগুন না টাচ হয়, কোনো আগুন না লাগে। ধোঁয়াটি ভালো করে লাগাবেন। লাগিয়ে ওই কাগজটি আপনার বাড়ির প্রতিষ্ঠিত মা লক্ষ্মী বা মা গণেশ, মা লক্ষ্মী বা গণেশজি বা মা লক্ষ্মীর মূর্তির নিচে কাগজটি ঢুকিয়ে দেবেন। কাগজটি ঢুকিয়ে দেবেন, যেদিকটি লেখা আছে, মেয়ের নামটি লেখা আছে সেদিকটি উপরে থাকবে, উপরের দিকে থাকবে। কাগজটি মূর্তিটির নিচে ঢুকিয়ে দেবেন, ডান হাত দিয়ে ঢোকাবেন, ঢুকিয়ে মূর্তিটিকে মনস্কামনাটি বলবেন যে আমার মেয়ে অমুকের যেন সত্তর ভালো ভালো সম্বন্ধ আসে, উপযুক্ত পাত্র পাওয়া যায়, একটু তুমি এটার জন্য একটু দেখো ঠাকুর। সব থেকে ভালো হয়, সব থেকে ভালো হয় বুধবার দিন এই টোটকাটি করবেন। অতি অবশ্যই শুক্লপক্ষ হওয়া চাই, শুক্লপক্ষে এই টোটকাটি করবেন। আমি বলছি নিশ্চিতভাবে কিছুদিনের মধ্যেই আপনার মেয়ের জন্য উপযুক্ত পাত্রের সন্ধান শুরু হয়ে যাবে, এটি অতি অবশ্যই মনে রাখবেন। আরেকটি কথা এই প্রসঙ্গে বলি, যাদের অনেকগুলি সম্বন্ধ দেখা হয়েছে, যেসব মেয়ের অনেকগুলি সম্বন্ধ দেখা হয়েছে কিন্তু বারবার সম্বন্ধ আসলে ভেস্তে যাচ্ছে, বারবার সম্বন্ধ আসলে কোনো না কোনো কারণে ভেস্তে যাচ্ছে, তারা এই টোটকাটি করবেন যেটা এখন আমি আপনাদের বলছি। এই টোটকাটি করে দেখুন, অতি অবশ্যই লাভবান হবেন। একটি রূপোর বাঁশি তৈরি করুন, একটি ছোট রূপোর বাঁশি কর্মকারকে দিয়ে তৈরি করুন। ওটা রেডিমেড কিনলে হবে না, রেডিমেড রূপোর বাঁশি কিনলে হবে না। কর্মকারকে সুন্দর করে যে আমি মানত করছি, আমাকে একটা রূপোর বাঁশি রাধা কৃষ্ণের জন্য তৈরি করে দিন, এবং তিনি যা আপনাদের থেকে ডিমান্ড করবেন, যে পয়সাটি চাইবেন সেটি আর দরদাম করতে যাবেন না। দরদাম না করে সেই পয়সাটি আপনারা দিয়ে সেই রূপোর বাঁশিটি তৈরি করে নিন। করে নিয়ে আপনারা সেটি একটি রাধাকৃষ্ণের মন্দিরে, আপনাদের বাড়ির ধারে কাছে কোনো প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণের মন্দিরে বুধবার দিন, এই বুধবার দিন সকালবেলা স্নান করে সঙ্গে কিছু ফল মিষ্টি নিয়ে, সঙ্গে কিছু ফল মিষ্টি ধূপকাঠি মোমবাতি ইত্যাদি নিয়ে আপনারা সেই রাধাকৃষ্ণের মন্দিরে যান, মেয়ের নাম গোত্র দিয়ে পুজো দিন। পুজো দিয়ে ঠাকুর মশাইকে বলুন, এই রূপর রাধাকৃষ্ণের যে বাঁশিটি আপনাকে দিলাম, এটি আপনি আমার মেয়ের নামে রাধাকৃষ্ণের চরণে উৎসর্গ করে আপনারা মন্দিরে রেখে দিন। এই মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তিতে এইভাবে বাঁশিটি আপনারা অর্পণ করুন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের আসা সম্বন্ধ আর চট করে ভেস্তে যাচ্ছে না, কাজ হচ্ছে যে আপনাদের আশা সম্বন্ধের মাধ্যমেই আপনার মেয়ের বিয়ে পাকাপাকি হয়ে যাবে। এটি অতি অবশ্যই মনে রাখবেন। তবে মনে রাখবেন একটা কথা আমি আপনাদের এই প্রসঙ্গে বলি, কোনো totka যদি কখনো একবার না হয় সেটা সেকেন্ড টাইম করবেন বা থার্ড টাইম করবেন, কারণ অনেক সময় আমাদের কিছু না কিছু ত্রুটি থেকে যায়। এই ত্রুটি মুক্ত হওয়ার জন্যে অতি অবশ্যই এই টোটকাগুলি করবেন, বারবার একটু করবেন, দু তিনবার অন্তত এটাকে দৌড়াবেন, দু তিনবার অন্তত আপনারা চেষ্টা করবেন যে যাতে টোটকাটি ঠিক মতো করতে পারে। আর একটা চিঠি এসছে তাপসী শিকদার। তাপসী শিকদার লিখছেন যে আমার মেয়ের বিয়ের নানা রকম সম্বন্ধ আসছে কিন্তু ভেস্তে যাচ্ছে। সেক্ষেত্রে বলি একটা totka করুন, অতি অবশ্যই ফল পাবেন তাপসী দেবী। নিশ্চয়ই আপনি চিন্তান্বিত, আপনি আমাকে দুবার ইমেলে আপনি লিখে পাঠিয়েছেন, আমি দেখেছি। একটি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে আসুন, একটি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে আসুন, যদি সম্ভব না হয় একটি সুন্দর রাধাকৃষ্ণের ফটো নিয়ে আসুন, কিনে সুন্দর রাধাকৃষ্ণের ফটো কিনে নিয়ে আসুন। একটি ময়ূরের পালক কিনে নিয়ে আসুন, একটি ময়ূরের পালক কিনে নিয়ে আসুন। অতি অবশ্যই রাধাকৃষ্ণের মূর্তিটি আপনার মেয়ে যে ঘরে শোয়, আপনার মেয়ে যে ঘরে শোয় সেই ঘরের দেয়ালে টানিয়ে দিন।
আপনার মেয়ে যে ঘরে শোয় সেই ঘরের দেয়ালে টানিয়ে দিন। কোন দেয়ালে টানাবেন জিজ্ঞাসা করতে পারেন, কোন দেয়ালে আমি টানাবো? সব সময় মনে রাখবেন পূর্ব দিকের দেয়ালে টানাবেন। সব সময় পূর্ব দিকের, বাড়ির পূর্ব দিকের ওয়ালে টানাবেন। পূর্ব দিকের দেয়ালে ঠিক মাঝামাঝি করে রাধাকৃষ্ণের ছবিটি এমনভাবে টানান যাতে সেটি ভালোভাবে দৃশ্যমান হয়, ভালোভাবে দেখা যায়। টানিয়ে দিন। এবং তার থেকে একটু দূরে আপনার উত্তর দক্ষিণ যে কোণ রয়েছে, উত্তর দক্ষিণ যে কোণ রয়েছে তার মধ্যে দুটি কোণ হচ্ছে উত্তর পূর্ব কোণ আর উত্তর দক্ষিণ কোণ। উত্তর পূর্ব কোণ এবং পূর্ব দক্ষিণ কোণ, পূর্ব দক্ষিণ কোণ। ওই পূর্ব দক্ষিণ কোণ ঘেঁষে, পূর্ব দক্ষিণ কোণ ঘেঁষে ময়ূরের পালকটি সেলোটেপ দিয়ে ভালো করে বা স্টিল গ্রিপ দিয়ে ভালো করে দেয়ালে স্থাপন করে দিন, লাগিয়ে দিন, ফিক্সড করে দিন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার মেয়ের বিয়ে হয়ে যাবে, কিছুদিনের মধ্যে আপনার মেয়ের বিয়ে হয়ে যাবে। কিন্তু অতি অবশ্য মনে রাখবেন, horoscope টি, মেয়ের horoscope টি কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে অতি অবশ্যই দেখিয়ে নেবেন। মেয়ের যে horoscope আছে, কুণ্ডলী আছে, জন্মকুণ্ডলী আছে, সেই কুণ্ডলীটি অতি অবশ্যই কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনারা দেখিয়ে নেবেন। এবং তাতে যদি কোনো রকম কোনো গ্রহের দোষ থাকে তা কাটিয়ে নেবার চেষ্টা করবেন, এটা আমি অবশ্যই বলছি। এবং যে সম্বন্ধ আসবে, মাস্ট, যে সম্বন্ধ আসবে আপনার মেয়ের, তাকে যদি, সেই পাত্রকে যদি আপনার মনে হয় যে এই পাত্র আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র, তিনটে জিনিস অতি অবশ্যই পরীক্ষা মানে করবেনই, পরীক্ষাটা করবেনই, এটা অনুরোধ আপনাদের কাছে। সেটা হচ্ছে রক্তের গ্রুপ পরীক্ষা করবেন, রক্তের গ্রুপ পরীক্ষা করবেন এবং এইডস এর একটা পরীক্ষা হয়, সেটা পরীক্ষা করবেন। এবং অতি অবশ্যই কোনো উপযুক্ত ভালো মাননীয় জ্যোতিষীকে দিয়ে আপনারা অতি অবশ্যই মেয়ের জোটকটি বিচার করাবেন, মেয়ের সঙ্গে ওই ছেলেটির জোটকটি বিচার করাবেন যে সব দিকে ঠিক ঠিক মতো প্রমাণ মতো মিল আছে কি। 36-এর মধ্যে 36 অঙ্কে হচ্ছে সর্বমোট অঙ্ক 36 অঙ্ক। এই 36-এর মধ্যে যদি 24 মিল থাকে যদি 24 মিল থাকে তাহলেই মেয়ের বিয়ে সেখানে দেবেন, তাহলেই মেয়ের বিয়ে সেখানে দেবেন, সেটি শুভ যোগ। আর যদি 25-এর উপর থেকে 36-এর মধ্যে কোনো সংখ্যা ওঠে তাহলে অতি শুভ যোগ বলে মানা হয়। যাই হোক, আমরা অনেকে বলি যে 30-এর পর থেকে 36 রাত জোটক। তবে একটা কথা মনে রাখবেন, জোটক বিচারই যে সবটা তা নয়। জোটক বিচারের পরেও দুটো ছক ফেলে, পাশাপাশি ফেলে হরস্কোপিক বিচার করতে হয়, হরস্কোপিক অ্যানালিসিস করতে হয়। অতি অবশ্যই সেটি কিন্তু ভালো জ্যোতিষীকে দিয়ে অতি অবশ্যই করিয়ে নেবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ বিবাহিত লাইফ বিষময় হওয়া যে কত যন্ত্রণাদায়ক তা শুধু একমাত্র আমি জানি। আমার এই প্রফেশন বলে প্রচুর লোক আমার কাছে প্রায় দিনই আসছেন যে বিয়ের এই পরে থেকে নানা রকম অশান্তি শুরু হয়েছে, এ একদম সহ্য করা যায় না, মানা যায় না। সেই জন্যে যাক, টোটকাটির কথা বলি এখন। টোটকাটি হচ্ছে রাধাকৃষ্ণের ফটোটি পূর্ব দিকের দেয়ালে মাঝামাঝি লাগাবেনই এবং পূর্ব দক্ষিণ কোণ ঘেঁষে দেয়ালের মধ্যে ময়ূরের পালকটি লাগিয়ে দেবেন। অতি অবশ্য আপনার মেয়ের বিয়ের যোগাযোগ পাকা হয়ে যেতে পারে। এবং যদি আপনার মেয়ের যোগাযোগের পরে বিয়েটি হয়ে যায়, মন দিয়ে শুনুন, বিয়ে হয়ে যাওয়ার পরে অষ্টমঙ্গলার আগে ওই ছবিটি, রাধাকৃষ্ণের ছবিটি অতি অবশ্যই, অতি অবশ্যই রাধাকৃষ্ণের ছবিটি ওই ঘর থেকে সরিয়ে ফেলবেন। যে ঘরে আপনার মেয়ে শুতো, যেখানে লাগানো ছিল, সে ঘর থেকে সরিয়ে ফেলবেন এবং এমন কোনো জায়গায় লাগাবেন সেই ছবিটি যাতে করে আপনার মেয়ে সেই ঘরে না শোয়। এমন কোনো ঘরে লাগান যে ঘরে বিবাহিত লাইফে সে এসে স্বামীর সঙ্গে বসবাস বা একদিন বা দুদিন বা 5 দিন না থাকে, এরম ঘরে আপনারা সেই ছবিটিকে আপনারা দিন, পাঠিয়ে দিন। এটি অতি অবশ্য মনে রাখবেন, এই কথা যেন ভুল না হয়। আর এটাও করতে পারেন, কোনো কাছাকাছি কোনো মন্দিরে আপনারা ছবিটি দান করে দিতে পারেন। কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন অতি অবশ্যই যে কাছাকাছি কোনো মন্দিরে যদি দান করেন তাহলে ঠাকুর মশাইকে ডেকে তার উপযুক্ত প্রণামী দেবেন, নাইলে কিন্তু ওই ছবিটিকে অবজ্ঞা করার সামিল হবে। উপযুক্ত প্রণামী দিয়ে ঠাকুর মশাইকে বলবেন এই ছবিটি আপনি আপনার মন্দিরে রাখুন, কি চাই জলে ফেলে দিন, আপনি যা খুশি করুন, এই আপনার দক্ষিণা রইল। এবং উপযুক্ত দক্ষিণা দেবেন, ওই 2 টাকা 5 টাকা দেবেন না, একটু উপযুক্ত দক্ষিণা দিয়ে ঠাকুর মশাইকে অতি অবশ্যই খুশি করে দেবেন। যাই হোক, এই দুটি totka বললাম। তৃতীয় চিঠিটি এসছে আমাদের ইসলামপুর থেকে। ইসলামপুর থেকে লিখছে যে শান্তনুদা, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে আমার মেয়ের বিয়ে অনেকবার করে ভেস্তে গেছে। ওনার নামটা হচ্ছে, যাই হোক নামটা দেখবো পরে। ওনার মেয়ের বিয়ে ভেস্তে গেছে অনেকবার করে, উনি খুব চিন্তান্বিত, উনি পেনশনার, বৃদ্ধ হয়েছেন। তা এই ব্যাপারে জানাই যে একটি totka আপনি করুন অতি অবশ্যই। এই টোটকাটি মঙ্গলবার দিন করবেন, টোটকাটি মঙ্গলবার দিন করবেন। আপনার মেয়েকে বলুন, আপনার মেয়েকে বলুন একটি নারকেল এক দামে, একটি নারকেল এক দামে বাজার থেকে কিনে আনতে। কিনে আনার পরে মঙ্গলবার দিনই কিনবেন, মঙ্গলবার দিনই নারকেলটি কিনবেন। কিনে আনার পরে একটি হলুদ কাগজে, একটি হলুদ রঙের কাগজে আপনার মেয়েকে বলুন নিজের নামটি লিখতে, লাল কালি দিয়ে, লাল জেল পেনের কালি দিয়ে নিজের নামটি গোটা গোটা করে ওই হলুদ কাগজের মধ্যে লিখতে। এবং ওই নারকেলটি এবং ওই নাম লেখা হলুদ কাগজটি দুটি একটি লাল শালুতে আড়াআড়ি করে গিঁট দিয়ে মুড়ে নিতে বলুন, আড়াআড়ি করে গিঁট দিয়ে মুড়ে নিতে বলুন। এবার মুড়ে নেওয়ার পরে ওটি একটি সাইড ব্যাগে করে নিয়ে গঙ্গা বা সামনাসামনি কোনো স্রোতস্বিনী নদীতে, সামনাসামনি কোনো স্রোত বয়ে যাচ্ছে এরকম নদীর সাথে গিয়ে নিজের মনস্কামনা জানিয়ে ওই নারকেল শুদ্ধ, কাগজ শুদ্ধ, লাল কাপড় মোড়া যে পুটলিটি, ওটি বিসর্জন করতে বলুন।
এবং ওই পুটলি স্রোতের টানে টানে যত ভেতরে, জলের ভেতরে যত তাড়াতাড়ি এগিয়ে যাবে, আপনার মেয়ের বিয়ের দিন তত তাড়াতাড়ি এগিয়ে আসবে। এটুকুনি মনে রাখবেন, আপনার মেয়ের বিয়ের দিন তত তাড়াতাড়ি এগিয়ে আসবে। এই টোটকাটি অতি অবশ্য করে দেখতে পারেন, খুব চমৎকার totka, খুব চমৎকার totka। যাই হোক, এই বিবাহের এই তিনটে totka আমি আপনাদের বললাম। আশা করি আপনারা ফল পাবেন, আশা করি আপনারা ভালো থাকবেন। আমি যেন আপনাদের সেবা সারা জীবন যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা যেন করে যেতে পারি। ঈশ্বর আমায় সেই শক্তি দিন, ঈশ্বর আমায় রক্ষা করুন। আপনারা ভালো থাকুন, আপনাদের রক্ষা করুন, আপনাদের সৌভাগ্য আনুন এবং ভালো থাকবেন। নমস্কার।